ঠিক আছে? এই কারণে আমরা জাস্ট ছোট্ট একটা কাজ করলাম, এক্সেল ফাইলটাকে আমরা সিএসভি ফাইলে কনভার্ট। ক্লিয়ার সবাই? কারো যদি কোনো প্রবলেম থাকে বা কোনো প্রশ্ন থাকে? হ্যাঁ আপু, অবশ্যই আপু প্র্যাকটিস তো করতেই হবে, কারণ প্র্যাকটিস করতে গিয়ে অনেক সময় দেখা যাবে আপনার ফার্স্ট টাইম হয়তো আসছে না বা ই হচ্ছে না, ঠিক আছে? এরকম অনেক ধরনের ইস্যু আসতেই পারে। তো আপনারা এই জিনিসটাই করবেন যে যখনই করবেন ভ্যালুগুলো চলে আসবে। এখানে কি কমপ্লিট যখন দেখাবো তখন আপনারা একটু খেয়াল করবেন।
সবাইকে স্বাগত জানাচ্ছি নারী উদ্যোক্তাদের স্বর্ণোদয় হাইব্রিড ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণ ব্যাচ 5-এ এবং সেইটের 40তম ব্যাচে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আপনাদের ট্রেনার হিসেবে আছি মৌসুমী খন্দকার। আচ্ছা, সবাই যুক্ত হোক, তারপরে আমরা একটু শুরু করছি, একটু সময় নিচ্ছি। আমি একটু স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। প্লিজ আপু কাইন্ডলি একটু স্ক্রিনটা শেয়ার করুন প্লিজ। Thank you. আচ্ছা, আমরা একটু দেখি যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু কমেন্ট করবেন এবং আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা বা স্ক্রিনে ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু আমাকে জানাবেন প্লিজ। আচ্ছা, অনেকেই যুক্ত হয়েছেন অলরেডি, আর বাকি সবাই যুক্ত হতে থাকুক। আমি সর্বপ্রথম আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি ডিজিটাল মার্কেটিং এর আজকে প্রথম ক্লাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের সাথে আমার প্রথম সেশনটা আমাদের শুরু হচ্ছে। আমি ডিটেলস আজকে মূলত আমাদের ইন্ট্রোডিউস করবো এবং যেটা আমরা পুরো একটা সেশন আমরা কি করতে যাচ্ছি সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমি আরো একবার আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি মৌসুমী খন্দকার আছি আপনাদের সাথে ডিজিটাল মার্কেটিং ট্রেনার হিসেবে, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনাতে। আমি ধীরে ধীরে আজকে যেটা করব যে আপনাদের সাথে একটু পরিচিত হব, পাশাপাশি আপনারাও সবাই পরিচয় দিলে একে অপরের সাথে পরিচিত হতে পারবেন।
আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আছে। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন আপনারা সবাই? আচ্ছা, সর্বপ্রথম আমি যেটা করব যে আপনাদের পরিচয় নেওয়ার আগে কিছু বিষয় একটু আমি ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে আপনারা এই সেশনটাতে হয়েছেন, আমাদের নর্মালি আপনারা জানেন যে আমাদের পুরো মাসব্যাপী আমাদের কোর্সটা চলবে। সেক্ষেত্রে আমাদের যেটা হয় যে মাসের শুরুতে 5 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয় এবং শেষ হয় একদম 30 তারিখ। এবং আমাদের 20 ঘন্টার একটা কোর্স কমপ্লিট হয়। সেই 20 ঘন্টা 20 দিন আমাদের সময় ব্যয় করা হয়। প্রত্যেকটা ক্লাস আমাদের 1 ঘন্টা করে হয়। এবং আমাদের এই পুরো সেশন শেষ হওয়ার পরে পরবর্তী মাসের প্রথম 1 তারিখে আমাদের একটা এক্সাম হবে। এবং আপনাদের এই প্রত্যেক দিন ক্লাসে যারা যুক্ত থাকবেন, লাইভ ক্লাসে যারা যুক্ত থাকবেন তাদেরকে অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। এবং অ্যাটেন্ডেন্সের জন্য যে প্রসিডিউরটা সেটা কিন্তু অলরেডি আমাদের অ্যাডমিন থেকে আপনাদের একটা পোস্ট করেছে। আপনারা চাইলে ভিডিওটা দেখে ডিটেলসে দেখে নিতে পারবেন। এবং আরো কোনো বিষয় থাকলে আমাদের অ্যাডমিন আপু আছেন, কিঙ্কি মার্মা আপু, উনি আপনাদেরকে সহযোগিতা করবে অ্যাটেন্ডেন্স বা আদার্স অফিসিয়াল কোনো বিষয় যদি সহযোগিতার প্রয়োজন পড়ে, ঠিক আছে? তো আমরা প্রথম দিন ক্লাসে আমরা একটু জানবো ডিটেলস যতগুলো রুলস আমাদের আছে এবং আমরা যা যা করতে যাচ্ছি। তো প্রথমেই বললাম যে আপনাদের অ্যাটেন্ডেন্স এবং যেটা আরেকটা বিষয় হচ্ছে অ্যাসাইনমেন্ট থাকবে আপনাদের। নর্মালি 2টা থেকে 3টা অ্যাসাইনমেন্ট দেওয়া থাকবে। আমি ডেজ টু কাউন্ট করবো। সেক্ষেত্রে এই অ্যাসাইনমেন্ট, আপনাদের অ্যাটেন্ডেন্স এবং আপনাদের পরবর্তী মাসের যে পুরো কোর্সের কি শিখবেন সেটার উপর বেস করে আমাদের একটা এক্সামের ব্যবস্থা থাকবে। এই টোটাল বিষয় মার্কসের উপর ডিপেন্ড করে আপনাদের যেটা করা হবে, আপনাদের সার্টিফিকেট এবং জয়িতা ফাউন্ডেশনের তরফ থেকে কিছু অনুদানের ব্যবস্থা থাকবে। তো আমাদের মূলত এই কোর্সটা আমরা কন্টিনিউ করছি জয়িতা ফাউন্ডেশন এবং সেটের সমন্বয়ে আমরা এই কোর্সটাই করেছি। জয়িতা ফাউন্ডেশন অসংখ্য ধন্যবাদ যে আপনাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করেছে। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। আচ্ছা, তো প্রথম যে বিষয়টাই করছি আজকে, প্রথমে একটু আপনাদের সাথে পরিচিত হব। তো আমি বলবো প্রত্যেকে একটু প্লিজ কমেন্ট করবেন সংক্ষিপ্তভাবে আপনাদের নাম, কোথা থেকে যুক্ত হয়েছেন আর বর্তমানে কি করছেন, এতটুকু লিখে আপনারা প্লিজ কমেন্ট করবেন সবাই। তো বেশি কিছু আমাদের ইনফরমেশন আমরা লিখবো না, আমরা কোথা থেকে আপনার নাম, কোথা থেকে যুক্ত হয়েছেন এবং বর্তমানে কে কোন পেশার সাথে যুক্ত আছেন, এতটুকু লিখে আমরা প্রত্যেকে পরিচয় পর্বটা সেরে ফেলবো, ঠিক আছে? এতে আপনাদের সম্পর্কে আমি জানবো, পাশাপাশি আপনারা নিজেরাও নিজেদের সম্পর্কে জানতে পারবেন। আরেকটা বিষয় একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের এই যে, আচ্ছা আমরা একটু পরিচয় পর্বটা শেষ করে নিই, তারপরে আমরা বাকি আরো বিষয়গুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, আমাদের অ্যাটেন্ডেন্সের বিষয়টা হচ্ছে আমাদের যখন ক্লাস রানিং হবে অ্যাটেন্ডেন্স লিঙ্কটা ওপেন হবে এবং ক্লাস চলাকালীন সময় আপনারা অ্যাটেন্ডেন্সটা দিবেন, ঠিক আছে? আচ্ছা, অ্যাটেন্ডেন্স লিঙ্কটা আপু আমাদের এই যে দেখেন গ্রুপ আছে, গ্রুপে আপনার ডিটেলস জানতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা অ্যাটেন্ডেন্সের বিষয়ে ডিটেলসে জেনে আপনারা অ্যাটেন্ডেন্স দিতে পারবেন। ওকে, আমাদের অলরেডি যারা যুক্ত হয়েছেন, তাহরিমা ইসলাম আপু আমাদের সাথে যুক্ত হয়েছেন কুমিল্লা থেকে, বর্তমানে স্টাডি করছেন। মরি আপু আছেন আমাদের সাথে ঢাকা থেকে, প্রফেশন সার্ভিস হোল্ডার। আচ্ছা, সাজিয়া আফরিন আপু আমাদের সাথে যুক্ত আছেন। আরো আছেন ইফরা তারা তাহিদ আপু বর্তমানে স্টাডি করছেন। আরো যারা যুক্ত হয়েছেন ফাহমিদা ফরাজ আপু আছেন, নরিন আক্তার আপু যুক্ত হয়েছেন, স্টাডি করছেন। ভাবনা সাহা আপু টাঙ্গাইল থেকে যুক্ত হয়েছেন। আসমা সাদিয়া আপু আমাদের সাথে আছেন। এছাড়া আমাদের সাথে আরো যুক্ত হয়েছেন আসমা সাদিয়া আপু, আরো যুক্ত হয়েছেন আফরিন রহমান আপু আছেন, অনন্যা জামান আপু যুক্ত হয়েছেন ঢাকা থেকে, তাওহিদা আপু যুক্ত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, বর্তমানে স্টাডি করছেন। সালমা আক্তার আপু আছেন আমাদের সাথে, আপনি নারী যুক্ত হিসেবে আছেন, সাভার থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে। দোলা আপু আছেন আমাদের সাথে, ঢাকা থেকে যুক্ত হয়েছেন, স্টাডি করছেন বর্তমানে। শিমু আক্তার আপু যুক্ত হয়েছেন আমাদের সাথে। এছাড়াও কৃষ্ণ মালাকার আপু আছেন, সালমা খানম আপু চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছেন, মাসুমা হক আপু আছেন মংলা থেকে অলরেডি যুক্ত হয়েছেন। আচ্ছা, অনেকেই দেখছি চট্টগ্রামের আছেন। আচ্ছা, সতীমা আপু যুক্ত হয়েছেন আমাদের সাথে ঢাকা থেকে। প্রজ্ঞা সাহা আপু আমাদের সাথে আছেন, জয়েন করেছেন ঢাকা থেকে, প্রজেক্টে জব করছেন already HRM। Okay, thank you so much আপু। অর্পিতা আপু আমাদের সাথে আছেন। আচ্ছা আচ্ছা, অনেকেই যুক্ত হয়েছেন। লাকি কক্সবাজার থেকে আছেন আপু। আরো আমি বলবো যে যারা ফেসবুক আইডি আশা করছি আপনাদের নিজেদের নামেই আছে, সো সবাই করতে পারছেন। আচ্ছা, স্বর্ণা আপু ঢাকা থেকে যুক্ত হয়েছেন। আপনারা যেটা করবেন সবাই কমেন্ট একটু আপনাদের নামটা লিখবেন। অনেক সময় যেটা হয় যে আপনাদের আইডি নাম সাথে পার্সোনাল নামের কিন্তু মিল হয় না। তো আশা করছি এরকম হওয়ার কথা না। আপনারা যেহেতু ফেসবুক থেকে সবাই যুক্ত হয়েছেন, আপনাদের নামের সাথে অবশ্যই আপনাদের ফেসবুক আইডির নামটা মিল আছে। আচ্ছা, তিন্নি আপু আছেন আমাদের সাথে, অলরেডি ঢাকা থেকে যুক্ত হয়েছেন, সার্ভিস হোল্ডার উনি বর্তমানে। খাদিজা খলিফা আপু গোপালগঞ্জ জেলা থেকে যুক্ত হয়েছেন, উনি একজন উদ্যোক্তা। সাহেব লিজা আপু আছেন আমাদের সাথে ঢাকা থেকে। আচ্ছা, আনশা রমিন আপু আছেন ঢাকা থেকে, বর্তমানে বিজনেস করছেন। ওকে, লিজা আপু ঢাকা থেকে যুক্ত হয়েছেন। কাকলি আপু আছেন আমাদের সাথে, মিরপুর 10, বর্তমানে হাউস ওয়াইফ হিসেবে আছেন। Okay, thank you. Taslima Taj আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আমরা যেটাই করছি, যারা পরে যুক্ত হয়েছেন তাদের সবাইকে বলছি যে আমরা নর্মালি আজকে একটু পরিচিত পর্ব প্রথমে সেরে নিচ্ছি। সেক্ষেত্রে আপনারা আপনাদের নাম, কোথা থেকে যুক্ত হয়েছেন এবং বর্তমানে কি করছেন এই বিষয়টা নিয়ে একটু সবাই একটু কমেন্ট করবেন। আজকে প্রথম ক্লাস, নর্মালি আমরা যেটা করবো যে প্রথম ক্লাসটা আমরা পরিচয় পর্ব এবং আমরা টোটাল একটা সেশনে কি জানতে চাচ্ছি এবং আমাদের কি কি বিষয় করণীয় আছে বা আমাদের কিছু রুলস আছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা ডিটেলসে জানবো। এবং আমরা যে একটা সেশনে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে মূলত কি জানতে চাচ্ছি তার একটা প্রাথমিক একটা ধারণা নিব, যাতে আপনাদের পরবর্তী যে ক্লাসগুলো আমরা শুরু করবো তখন আপনাদের একটা যখন ধারণাটা আপনাদের থাকে তখন ক্লাসগুলো করতে খুব সুবিধা হবে। আচ্ছা, যারা অ্যাটেন্ডেন্স দিয়েছেন তারা দিয়ে দিবেন আপু, কোনো অসুবিধা নেই, কমেন্টে আর লেখার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? ফাহমিদা আপু আছেন আমাদের সাথে যুক্ত হয়েছেন। আচ্ছা, নীলা আপু যুক্ত হয়েছেন, গাইবান্ধা থেকে আছেন। আচ্ছা ঠিক আছে, স্টাডি করছেন বর্তমানে। আচ্ছা, রাবেয়া রিপা আপু আছেন, যশোর থেকে আছেন আমাদের সাথে। ওকে, মোটামুটি ভাবে আমরা প্রায় সবার পরিচয়টা জেনেছি, আরো যারা আছেন সবাই যুক্ত হতে থাকেন। সানা আপু বরিশাল থেকে আছেন। আচ্ছা, এখন আমি সবারটাই কিন্তু আমি দেখছি, ঠিক আছে? কারো কারো নাম যদি মিস হয়ে যায় ভাববেন না যে আপু হয়তো বা দেখিনি, বিষয়টা তা না, আসলে আমি সবারটাই করছি। আপনার আপু যেমন টাঙ্গাইল থেকে আছেন। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এই যে গ্রুপটা আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের ফেসবুক গ্রুপ। এই ফেসবুক গ্রুপটাতে মূলত আমরা যেটা করব, এটা আমাদের একটা অফিসিয়াল গ্রুপ, ঠিক আছে? ডিজিটাল মার্কেটিং আপনাদের এটা পঞ্চম ব্যাচ যেটা ফাউন্ডেশনের আন্ডারেই হচ্ছে, এবং সেটের আমাদের 40তম ব্যাচ এটা, ঠিক আছে? এখন যে বিষয়টা হচ্ছে যে এই যে গ্রুপটা দেখতে পাচ্ছি, এই গ্রুপে আমরা অফিসিয়াল বিভিন্ন নোটিশ বা আপনাদের অফিসিয়াল বিষয় কোনো কিছু যদি জানার থাকে, সেক্ষেত্রে আমরা এই গ্রুপে পোস্ট করব। এবং আমরা যে ক্লাসগুলো করবো, ক্লাসের যে হোমওয়ার্ক গুলো থাকবে সেই হোমওয়ার্ক গুলো আমরা হচ্ছে এখানে সাবমিট করবো। কিন্তু আমাদের যে অ্যাসাইনমেন্ট থাকবে সেই অ্যাসাইনমেন্ট কিন্তু আমরা এখানে সাবমিট করবো না, সেটা আমি বলে দিব, কারণ অ্যাসাইনমেন্টের জন্য আমরা আলাদা একটা লিঙ্ক ক্রিয়েট করবো এবং আপনাদেরকে সেই সময় মতো আমি লিঙ্কটা প্রোভাইড করব। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু এটা একটা অফিসিয়াল গ্রুপ, এখানে আমরা পার্সোনাল কোনো বিষয় নিয়ে আমরা কমিউনিকেট করতে পারবো না। সো সেক্ষেত্রে আমরা যেটা একটা করবো সেটা হচ্ছে বিকল্প একটা ওয়ে বের করবো, আমরা একটা মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করবো, ঠিক আছে? তো এই মেসেঞ্জার গ্রুপটা নর্মালি আমি আপনাদের মধ্যে থেকেই কাউকে না কাউকে দায়িত্ব দিয়ে থাকি। তো আপনারা কে এই মেসেঞ্জার গ্রুপটা ক্রিয়েট করতে আগ্রহী আছে? একটা মেসেঞ্জার গ্রুপ থাকবে যেখানে আপনারা সবাই যুক্ত থাকবেন, পাশাপাশি আমিও থাকবো। যখন আমাদের কোনো বিষয় নিয়ে কথা বলা বা আপনাদের একে অপরের সাথে কমিউনিকেট করার যখন প্রয়োজন পড়বে, পার্সোনাল যে কোনো বিষয় নিয়ে আমরা কথা বলতে পারবো, সেটা হচ্ছে মেসেঞ্জার গ্রুপ। আমাদের এটা ফেসবুক গ্রুপ, সো এখানে আমরা যদি সবাই পার্সোনাল বিষয়গুলো শেয়ার করতে থাকি, দেখা যাবে যে আমাদের অনেক ইম্পর্টেন্স নোটিশ বা আদার্স অফিসিয়াল বিষয়গুলো এটা প্রবলেম ক্রিয়েট হবে। সো আমরা এ কারণে একটা মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করবো যেখানে আমরা যে কোনো পার্সোনাল বিষয় বা যে কোনো বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো বা আপনারাও চাইলে আমার সাথে শেয়ার করতে পারবেন। তো আমি আপনাদের মধ্যে থেকেই দায়িত্বটা দিতে চাই। আচ্ছা, আপনারা অনেকেই আগ্রহী বলেছেন, অ্যাকচুয়ালি গ্রুপটা একটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো একটা গ্রুপ যেহেতু ক্রিয়েট করতে হবে, এতজনকে তো করতে পারবো না, আপনারা যে কোনো একজন একটা গ্রুপ ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো আমি কি করবো যে খুব বেশি এক্সপার্ট আছেন বা খুব অ্যাক্টিভ থাকতে পারবেন এরকম একজন কে আমি দিতে চাই। সো সেক্ষেত্রে আমি প্রথম দিন তো বোঝাটা ডিফিকাল্ট, আমি কাকে দিতে পারি আপনাদের মধ্যে? আসলে গ্রুপটা ক্রিয়েট করাটা ইম্পর্টেন্ট। আসলে আপনারা তো অনেকেই বলেছেন ইন্টারেস্টেড আছেন, বাট এত গ্রুপ তো আমরা একসাথে ক্রিয়েট করতে পারবো না, একটা গ্রুপ ক্রিয়েট করবো। সো আপনারা একটু ডিসাইড করেন কে করবেন। তো গ্রুপটা যে নামে হবে ডিজিটাল মার্কেটিং সেশন 40 অবলিক থাকবে 5, ঠিক আছে? মানে ব্যাচ 40 এবং অবলিক, কারণ সেটের হচ্ছে এটা 40তম ব্যাচ এবং জয়িতা ফাউন্ডেশনের এটা পঞ্চম ব্যাচ, ঠিক আছে? সো আপনারা গ্রুপটা এভাবে ক্রিয়েট করবেন, ডিজিটাল মার্কেটিং ব্যাচ বা সেশন 40 অবলিক 5 মানে 5, ঠিক আছে? এই নামে আপনারা গ্রুপটা ক্রিয়েট করবেন, অন্য কোনো নাম না। ক্রিয়েট করার পরে যেটা করবেন যে সবাইকে যুক্ত করে নেবেন। এর মধ্যে থেকে আমি যে কোনো একজনকে করছি, বাকিরা কেউ মন খারাপ করবেন না। আমি প্রথম দিকে যে কমেন্ট গুলো আমাদের করেছেন আমি তাদের মধ্যে থেকে একজনকে করতে চাই, ঠিক আছে? প্রথম দিকে কমেন্ট গুলো একটু নিচে চলে গেছে। প্রথম দিকে কে কে ছিলেন? আচ্ছা, এখানে একটু প্রবলেম হচ্ছে, আমরা তো আমাদের একটু প্রবলেমের কারণে আমরা স্ট্রিমইয়ার্ডে আমাদের কমেন্ট গুলো আমরা দেখতে পাই না, যার কারণে অনেক কমেন্ট যখন নিচে চলে যায় পরবর্তীতে দেখা যায়, এই সময় একটু ওই কমেন্ট গুলো একটু ডিফিকাল্ট হয় দেখা। আচ্ছা, যেহেতু এখন যেগুলোর মধ্যে থেকে শো করছে আমি সেখান থেকেই একজনকে ডিসাইড করছি, সেটা হচ্ছে তৃষ্ণা আপু। ঠিক আছে, তৃষ্ণা আপুকে দিচ্ছি, বাকিরা প্লিজ সবাই কোঅপারেট করবেন। এবং আসলে ব্যাপারটা এরকম না যে আমি আপনাদের করছি না, যেহেতু একজনকে দিতে হবে। তো আমরা তৃষ্ণা আপু, আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি। সেক্ষেত্রে আপনি যেটা করবেন অবশ্যই একটা এই যে ফেসবুক গ্রুপটা, এই গ্রুপে একটা পোস্ট করবেন, কারণ আপনি যে মেসেঞ্জার গ্রুপটা ক্রিয়েট করছেন এটা সবাইকে জানতে হবে, ঠিক আছে? সো আপনি যেটা করবেন, ফারজানা ইসলাম তৃষ্ণা আপু, আপনি একটা গ্রুপ ক্রিয়েট করে মেসেঞ্জারে সবাই এই গ্রুপে একটা পোস্ট করে দেবেন, যাতে সবাই আপনাকে জানতে পারে, আপনি সবাইকে যুক্ত করে নেবেন। ওকে, মোটামুটি ভাবে আমাদের মেসেঞ্জার গ্রুপের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, সবাই যুক্ত থাকবেন আশা করি। আচ্ছা, এখন যে বিষয়টা আসবো সেটা হচ্ছে যে আমরা শুরু করতে যাচ্ছি একটা সেশন। নর্মালি যেটা হয় যে একটা সেশন যখন আমরা শুরু করব, এখানে প্রাথমিকভাবে আজকের ক্লাসে আমি হয়তো অনেকগুলো কথা বলতে পারছি বা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ হচ্ছে যে আজকে আমার প্রথম ক্লাসে নর্মালি আমি এই ডিটেলস সবকিছু বিষয়ে আমরা একটু ধারণা নিয়ে থাকি, এবং পরের ক্লাস, দ্বিতীয় ক্লাস থেকে আমাদের টপিক চয়েস শুরু হয়। তো আমি যেহেতু আপনারা ডিজিটাল মার্কেটিং কোর্সটাতে এনরোল করেছেন, একটু আমি আপনাদের কাছে একটু জানতে চাই আপনাদের মতামতটা যে ডিজিটাল মার্কেটিং এই কোর্সটা আপনারা কেন করতে চান, কি কারণে করতে চান, একটু যদি সবার মতামতটা একটু কমেন্ট করুন। আসলে ডিজিটাল মার্কেটিংটা কি কারণে আপনাদের মনে হচ্ছে এটা আপনাদের করা প্রয়োজন? এক একজন কিন্তু এক একটা থিঙ্কিং করে আসে, হতে পারে অনেকে দেখা যাচ্ছে যে আপনার জাস্ট একটু কিউরিওসিটি থেকে করছেন, অনেকে বিজনেস করছেন, অনেকে ফ্রিল্যান্সার হতে চায়। তো এক একজনের ড্রিম কিন্তু এক এক রকম। তো আমি যদি জানতে পারি যে আসলে আপনাদের টার্গেটটা কি, এই কোর্সটা আপনারা কেন করতে চান, তাহলে অডিয়েন্স সম্পর্কে বুঝতে আমার সুবিধা হয় এবং আমি বুঝতে পারবো যে আমি যাদের সাথে কথা বলছি তারা তাদের ড্রিমটা এই দিকে, বা সেক্ষেত্রে আপনাদের লক্ষ্যটা নির্ধারণ করা কিভাবে করতে পারবেন সেটা আপনারাও নিজেরা অনেক সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন।
হালিমা আপু বলেছেন উদ্যোক্তা হওয়ার লক্ষ্যে। আচ্ছা, ভেরি গুড। আর বাকিদের একটু সবাই দ্রুত যদি আমরা একটু কমেন্ট করি তাহলে খুব ভালো। আচ্ছা, মুক্তা আপু কিন্তু বলেছেন ফ্রিল্যান্সার হবেন। আয়েশা রহমান আপু বলেছেন ফ্রিল্যান্সিং এর পাশাপাশি কিছু শেখার জন্য। ওকে, আচ্ছা, সাদিয়া আপু বলেছেন ফ্রিল্যান্সার হতে চাচ্ছেন। Okay, thank you. আরো বাকিদের থিঙ্কিংটা কি? আচ্ছা, একটা বিষয় আমি বলি, আমি নর্মালি যেটা করি যে কোর্সটা আমার বিগত সেশন অনেকগুলো সেশন আমি পার করেছি এ পর্যন্ত, অনেকটা সময় পার করেছি। তো একটা জিনিস হচ্ছে ক্লাসটা হতে হয় খুব ইন্টারেস্টিং না হলে কিন্তু ক্লাস করতে ভালো লাগে না। তো আমার যে বিষয়টা আমি অলওয়েজ চেষ্টা করি একটা ফ্রেন্ডলি পরিবেশ এবং যত ইজি ভাবে একটা ক্লাসকে প্রোভাইড করা যায়। সো আমি অলওয়েজ যেটা চেষ্টা করি, তো আপনাদের সাথে কিন্তু আমি খুব ফ্রেন্ডলি, আমার এত কোনো রেস্ট্রিকশন বা এরকম কিছু নাই। বিষয়টা হচ্ছে যে আমিও খুশি হব যদি আমি আপনাদেরকে কিছু দিতে পারি, ঠিক আছে? কারণ আমার সার্থকতা থাকবে যে একটা ক্লাসে যখন, হ্যাঁ আজকে প্রথম ক্লাস, আমি নর্মালি সবাইকে বলি যে একটা সেশন শুরু প্রথমে যে আজকে প্রথম ক্লাসে আপনার যে ধারণাটা এবং আজকে থেকে 20তম ক্লাসে লাস্ট ক্লাস যেটা, এই লাস্ট ক্লাসে গিয়ে আপনাদের যে ধারণা, এটার আমি একটা করবো। আজকে আপনাদের একটা যেমন অভিমত আমি জানছি কি কি জন্য আপনারা কমেন্টটা জানতে চাচ্ছি, ইন ফিউচারে আপনি যখন এই 20টা ক্লাস আমাদের শেষ হবে, লাস্ট ক্লাসে গিয়ে আমার তখন আপনাদের একটা মতামত নিব যে আসলে আপনারা কতটুকু উপকৃত হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু একটা বেসিক কোর্স আমরা প্রোভাইড করছি, তাই না? তো একটা বেসিক কোর্সে স্বাভাবিকভাবেই ডিজিটাল মার্কেটিং এত এত বড় একটা সেক্টর, এটা কিন্তু খুব ছোটখাটো কোনো সেক্টর না, এটা বিশাল হিউজ পরিমাণ জিনিস এখানে জানার মতো অবস্থা আছে, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যে এই যে এত ডিটেলস একটা বিষয় যখন জানতে হয়, সেক্ষেত্রে তো একটা 20 ঘন্টা ক্লাস এনাফ নয়, ঠিক আছে, এনাফ নয়। বাট আমি আপনাদের এতটুকু এনশিওর করতে পারি, যারা বিগিনার পর্যায়ে আছেন, এই বেসিক কোর্সটা আপনাদের জন্য সবচেয়ে হেল্পফুল হবে। এই কারণেই যে আমরা অনেক সময় ডিজিটাল মার্কেটিং সম্পর্কে জানি, নর্মালি টুকটাক আইডিয়া আছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে আমরা শুরুটা কোথা থেকে করব। আমরা এটা বুঝতে পারি না এই ডিজিটাল মার্কেটিং দিয়ে আদৌ আমাদের কি ধরনের উপকার হতে পারে, বা আদৌ কোনো কিছু আমি করতে পারবো না। এই যে থিঙ্কিংটা, এটা আমরা করতে পারি না। সো এই কোর্সটা করার পরে আপনার একটা ফুললি ধারণা আপনাদের তৈরি হয়ে যাবে যে হ্যাঁ, আপনি কি কি করতে চান, কিভাবে করতে চান, আপনি কোন সেক্টরটাতে আগাতে চান, একটা ডিটেলস একটা ধারণা পেয়ে যাবেন। এবং আজকে আমি বলবো যে এই কোর্সটা যখন শেষ হয়ে যাবে সেখান থেকে আপনাদের শুরু হবে। এই কোর্সটা এমন না, এখান থেকে আমরা স্টার্ট করছি, ঠিক আছে, স্টার্ট করছি। এবং এখান থেকে আমার টার্গেট হচ্ছে যে আরো বেটার, আরো অ্যাডভান্স।